বন্ধুরা, তোমরা কি 5 মিনিটেই তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করে নিতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ ভালো একটা রেমেডি শেয়ার করছি, যেটা যে কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান, পার্টিতে যাওয়ার আগে তোমরা যদি ব্যবহার করো, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে চলে আসবে, কালো ভাব দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তো এর জন্য সবার প্রথমে আমাদের লাগবে হচ্ছে একটা ক্লিন বোল, আর তার মধ্যে আমরা অ্যাড করব ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। হ্যাঁ দেখো, ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু আমরা অনেক বছর ধরে ব্যবহার করে আসছি, আর এই ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে, রং ফর্সা করতে এবং স্কিনের থেকে দাগছোপ দূর করতে, রঙকে উজ্জ্বল করতে কিন্তু সাহায্য করে। তো আমি এখানে 1 চামচের মতো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। আর ফেয়ার অ্যান্ড লাভলি দেখবে এরকম ধরনের টিউবে পাওয়া যায় কিংবা 10 টাকা দামের ছোটো ছোটো পাউচেও পাওয়া যায়। তোমরা চাইলে পাউচের থেকেও নিতে পারো কিংবা এই ধরনের টিউবের থেকেও ফেয়ার অ্যান্ড লাভলি নিতে পারো। যদি প্রথমবার ট্রাই করো তাহলে আমি বলবো প্রথমে 10 টাকা তোমরা একটা পাউচ কিনে তোমরা এটাকে ট্রাই করতে পারো। তো দেখো, সবার প্রথমে আমি এখানে 1 চামচ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ফেটিয়ে নেব, যাতে এর মধ্যে নেক্সট যে ইনগ্রিডিয়েন্টসগুলো মানে অ্যাড করবো না, সেটা যাতে খুব ভালোভাবে এর সঙ্গে মিক্স হয়ে যায়। তো প্রথমে ফেয়ার অ্যান্ড লাভলিটা আমি জাস্ট 1 মিনিট ধরে একটু চামচি দিয়ে এভাবে বিট করে নিচ্ছি। আর আমি আজকে 1 চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি, আর এটা আমি ফেসে ব্যবহার করব। তোমরা যদি হাতে, পায়ে, গলায়, ঘাড়ে ব্যবহার করতে চাও তাহলে কিন্তু পরিমাণটাকে বাড়িয়ে নেবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি ফেয়ার অ্যান্ড লাভলি, এর মধ্যে আমি অ্যাড করছি অর্ধেকের মতো লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসে। আর এটা ত্বকের থেকে কালো ভাব দূর করে, সান ট্যানকে রিমুভ করতে কিন্তু সাহায্য করে। এমনকি গলায়, হাতে, পায়ে, ঘাড়ে যে পুরনো ডার্ক প্যাচ পড়ে যায়, পুরনো জমে থাকা যেদিক কালো ময়লা থাকে, সেগুলোকেও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে দেয়। এবার দেখো, এই দুটো জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। যখনই ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে লেবুর রস অ্যাড করবে তখনই দেখবে এই ধরনের একটু ছানা কাটা মতো হয়ে যাবে। যেরকম দুধের মধ্যে লেবুর রস অ্যাড করলে ছানা কেটে যায়, ঠিক সেরকমই। তবে ঘাবড়ানোর কিছু নেই, খুব ভালো করে মিক্স করতে থাকবে, তাহলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আচ্ছা, আরেকটা কথা আমি এখানে বলে দিই, যাদের কাছে লেবুর রস নেই কিংবা অনেকের স্কিনে লেবুর রস স্যুট করে না, তারা এখানে কিন্তু অ্যাপেল সাইডার ভিনিগার ইউজ করতে পারো, কিংবা 1 চামচ পরিমাণ টক দইও এখানে ইউজ করতে পারো। অথবা তোমরা কিন্তু এখানে লেবুর রসের পরিবর্তে টমেটোর জুসও কিন্তু ব্যবহার করতে পারো। তবে সবথেকে ভালো রেজাল্ট কিন্তু লেবুর রসেই আসে। তো দেখো, এই হাফ চামচ লেবুর, 1 চামচের মতো লেবুর রস আর 1 চামচের মতো ফেয়ার অ্যান্ড লাভলিটাকে আমি খুব ভালো করে এভাবে বিট করে নিচ্ছি। দেখো, এরপরে কিন্তু অনেকক্ষণ ধরে খুব ভালোভাবে মিক্সিংটা করতে হবে, তাহলে কি হবে, এই যে ছানা কাটা ভাবটা আছে এটা চলে যাবে আর একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো, ভালো করে মিক্স করার পর এই ধরনের একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করবে, রঙকে উজ্জ্বল করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, ট্যানকেও রিমুভ করবে। তো দেখো, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। এইবার দেখো, ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। যদি মেকআপ থাকে তাহলে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে রিমুভ করে নেবে, তা না হলে কিন্তু জাস্ট জল দিয়ে মুখটাকে একটু ধুয়ে নেবে। তারপরে নারকেল তেল নিয়ে স্কিনের মধ্যে খুব ভালোভাবে মাসাজ করবে। দেখবে পার্লারে গেলেও কিন্তু আমাদের স্কিনে মাসাজ দেওয়া হয়, সেটা কিন্তু আমাদের স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়ায়, যার ফলে স্কিনে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসে। আর নারকেল তেল কিন্তু স্কিনকে ডিপ ক্লেন্সিংও করে। হ্যাঁ, নারকেল তেল আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, স্কিন যে পাতলা হয়ে যায় সেগুলোকে ঠিক করতে সাহায্য করে, স্কিন যে ঝুলে যায় বা স্কিনের গ্লোটা হারিয়ে যায় সেগুলো স্কিনটাকে টাইট করে আর গ্লোটাকেও কিন্তু ফিরিয়ে আনতে সাহায্য করে। তো দেখো, 5 মিনিট ধরে নারকেল তেল দিয়ে খুব ভালোভাবে আমি ফেসের মধ্যে মাসাজ দিয়ে নিলাম। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে উভয় করতে পারো, সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো। সারা সপ্তাহ ট্যান কিন্তু এটা তোমাদের স্কিনের থেকে দূর করে দেবে। এমনকি কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে কিন্তু এটা ব্যবহার করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু এটাকে তোমরা পাবে। তো দেখো, ভালোভাবে এটাকে মাসাজ দেওয়ার পরে আমি একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিলাম। এতে কী হবে, আমার স্কিনের ভেতরে পোর্সের ভেতরে যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে যাবে আর স্কিনটা কিন্তু খুব ভালোভাবে নারিশ হয়ে যাবে। এরপর যে ফেস মাস্কটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেবো। তো এটা ফুল ফেসে আমি হাতের সাহায্যে প্রথমে ব্যবহার করে নিচ্ছি। ফুল ফেসে এটাকে ভালো করে অ্যাপ্লাই করে দেবে। দেখো, ফুল ফেসে এটা আমি ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি সাজেস্ট করবো এই রেমেডিটা রাত্রিবেলা ট্রাই করতে, কারণ যখনই আমরা রাত্রিবেলা স্কিন কেয়ার করি না তার এফেক্টটা কিন্তু অনেক অনেক বেশি ভালো আসে। পুরো রাত্রিটা পায় স্কিনটা রিপেয়ার হওয়ার জন্য। রাত্রিবেলা আমাদের বডি কিন্তু রিপেয়ারিং মোডে চলে যায়। তো রাত্রিবেলা যদি তোমরা স্কিন কেয়ার করো তাহলে কিন্তু সেটা ভীষণ ভীষণ ভালো কাজ দেয়। আর যদি দিনের বেলা করো, রোদে বের হতে হয়, আমাদের রান্নাবাড়ি করতে হয়, তো এই যার ফলে কিন্তু এফেক্টটা অতটা ভালো আসে না, স্কিনের মধ্যে রোদ, ধুলো, ময়লা, তেল ঝাল এইসব চলে আসে। তার জন্য আমি সাজেস্ট করি যে রাত্রিবেলা এই ধরনের ফেসিয়াল অ্যাপ্লাই করার জন্য, তাহলে কি রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়। এবার দেখো, 5 মিনিট স্কিনের মধ্যে রেখে দেবো যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে।
এবার দেখো 5 মিনিট পরে জাস্ট হাতের সাহায্যে ফেসের মধ্যে এটা দিয়ে এইভাবে ভালোভাবে মাসাজ দেবে। এটা তোমাদের স্কিনের থেকে ট্যানটাকে রিমুভ করবে, ডেড স্কিন সেলের যে লেয়ার আছে সেটাকে রিমুভ করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে রিমুভ করবে, নাকের আশেপাশে ভালোভাবে মাসাজ দেবে, যদি ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। ধীরে ধীরে এটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে আর ট্যানটাকে কিন্তু ইনস্ট্যান্টলি রিমুভ করে দেবে। এটা ইনস্ট্যান্ট স্কিনকে 1 to 2 shade fair করে দেবে। এর মধ্যে রয়েছে লেবু, যেটা পুরনো জমে থাকা ময়লাকে দূর করে, ফেয়ার অ্যান্ড লাভলি স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে। আর ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে কিন্তু ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করে, ইনস্ট্যান্ট একটা ফেয়ারনেস নিয়ে আসে। এবার দেখো ভালোভাবে এটা দিয়ে মাসাজ করার পর ভিজে টাওয়াল দিয়ে এটাকে আমি ক্লিন করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিয়ার লাগছে। এটা স্কিনকে কিন্তু জাস্ট ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ব্রাইট করে দেবে। দেখো ভালোভাবে এটা স্কিনের থেকে রিমুভ করে নিতে হবে। রিমুভ করতে একটু টাইম লাগতে পারে, তো ভালোভাবে অবশ্যই একটা ভিজে ন্যাকড়া দিয়ে আগে ফেস প্যাকটাকে রিমুভ করে নেবে, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। যদি ভিজে ন্যাকড়া দিয়ে রিমুভ না করো তাহলে কিন্তু অনেক বেশি পরিমাণে জল লাগবে, এটাকে রিমুভ করতে একটু মুশকিল হবে। তো দেখো ভালোভাবে রিমুভ করার পরে আমি জল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে, আর জল দিয়ে ফেসটা ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ ফেসটা কতটা ক্লিন লাগছে, কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এরপরে কিন্তু ফেসের মধ্যে একটা ময়শ্চারাইজার কিংবা নাইট ক্রিম লাগিয়ে নেবে। আমি এই মুহূর্তে ফেসে কিছু অ্যাপ্লাই করিনি যাতে লাইভ রেজাল্টটা তোমরা দেখতে পাও, তবে অবশ্যই এরপরে কিন্তু আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবো। দেখো নিভিয়া ময়শ্চারাইজার পাওয়া যায়, অ্যালোভেরা জেল আছে, কিংবা অনেক ধরনের নাইট ক্রিম আছে, তারপর ধরো ল্যাকমি পিচ মিল্ক সফট ক্রিম আছে, যার যেটা স্যুট করে, যে যেটা রাত্রিবেলা ব্যবহার করো তোমাদের স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য সেটাই ব্যবহার করে নেবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে নিও, ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। আজকের মতো এখানেই।